তো ভাই, আপনার কাছে আলহামদুলিল্লাহ অনেক কিছু আমরা জানলাম, শুনলাম। এখন এই ক্ষেত্রে ওনারা আমাদের আকীদা বিষয়ে বিভিন্ন কথাবার্তা বলার জন্য চেষ্টা করে, তো আকীদা বিষয়ে তারা কি বলতে চায়?
যে আকীদা বিষয়ে আমি তো প্রথমে তো হতভম্ব হয়ে গেছি, যে বলতেছে যে আল্লাহ তাআলার আকার আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পাও আছে, আল্লাহর মুখ আছে, ইত্যাদি ইত্যাদি কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত।
আচ্ছা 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 আচ্ছা
তখন আমার ভিতরে একটা প্রশ্ন জাগলো, আল্লাহর হাত আছে, আল্লাহর পাও আছে, আল্লাহর চোখ আছে, মুখ আছে, সবকিছু যদি আল্লাহ থাকে তো আল্লাহর মাথা থাকা উচিত, আল্লাহর জিসিম থাকা উচিত।
আচ্ছা আচ্ছা, মানে জিসিম থাকা উচিত, মানে হাত পা যদি কিছু না বুঝে ডাইরেক্ট বলে দিত যে লাহু জিসমুন, মানে আল্লাহর শরীর আছে, এটা বলে দিলে তো হইতো।
জি জি জি,
আচ্ছা, আকার থাকলে তো আরেকটা প্রশ্ন আপনার মনে যাচ্ছে কিনা, যে আকার থাকলে এটা পুরুষ না মহিলা?
এটাই তো কথা যে এটা পুরুষ লিঙ্গ না স্ত্রী লিঙ্গ, নাউযুবিল্লাহ মিন জালিক।
আচ্ছা, আবার আরেকটা প্রশ্ন হয় এখানে যে আকার যদি কোনো হয় তাহলে ওই আকার যুক্ত জিনিসটার জন্য তো একটা জায়গা লাগে, একটা পরিমাপ লাগে আকার হওয়ার জন্য।
জি জি।
ইসলামী ইতিহাসের মধ্যে যেটা পাওয়া যায়, ইতিহাসে একটা দল ছিল যাদেরকে বলা হয় মুজাসসামা, যারা আল্লাহর জন্য শরীর প্রমাণ করার চেষ্টা করে, যারা আল্লাহ হাত পা ইত্যাদি আছে বলে, তারা ওই মুজাসসামা দলের অন্তর্ভুক্ত। আর বিশেষ করে আল্লাহর জন্য হাত পা ইত্যাদি প্রমাণ করার কোনো সুযোগ নেই।
আত্মিকতার সামিল। নিরাকার কথাটি ইসলামে ঢুকিয়েছে এক শ্রেণীর নাস্তিক্যবাদী মানুষেরা। নিরাকার মানে যার কোনো অস্তিত্বই নেই। ইমানেরও একটা আকার আছে, একটা কথারও একটা আওয়াজেরও একটা ডেসিবেল আছে, যে কোনো জিনিসের একটা অস্তিত্ব সারা মাখলুকাতের মধ্যে আছে। আল্লাহর কি আকার থাকবে না? আল্লাহ নিজেই বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কোনো কিছুই নেই, আল্লাহর মতো কোনো কিছুই নেই। কিন্তু ওয়াহুয়াস সামিউল বাসির, তিনি শ্রোতা, তিনি দ্রষ্টা। সব সৃষ্টিরা যেমন শুনে আল্লাহ শুনেন, সব সৃষ্টিরা যেমন দেখে আল্লাহ দেখেন। তার দেখাটা মূল। সরাসরি সহিহ বুখারীতে হাসান অধ্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আকার সম্পর্কে বলেছেন, ফায়াতিহিম ফি সূরাতিহিল্লাতী ইয়ারিফুনাহু ফিহা, আল্লাহ তাআলা আসবেন হাসরের ময়দানে ফি সূরাতিহি, তার আকার নিয়ে, তার সুরত নিয়ে। সুরত কথাটা বাংলায় বুঝেন না? ফি সুরতিহি, আল্লাহ তার সুরত নিয়ে, তার আকার নিয়ে হাসরের দিন আসবেন। আল্লাহু আকবার। এই হাদিসটি শোনার পরে আল্লাহর আকার নেই এই কথা বললে সরাসরি আল্লাহ নবীকে অস্বীকার করা হয় এবং কোরআনের ওইসব আয়াতকে অস্বীকার করা হয় যেসব আয়াত আল্লাহ বলেছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা জালালি ওয়াল ইকরাম, তোমার রবের চেহারা চিরবর্তমান, চিরবিরাজমান থাকবে, মহাপরাক্রমশালী, মহাসম্মানের অধিকারী। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে আছে। কোরআন বলছে আল্লাহর হাত, আল্লাহর হাত আছে, কিন্তু সে হাত কোন সৃষ্টির হাতের মতো নয়। আল্লাহর চক্ষু আছে, সেই চক্ষু কোন সৃষ্টির চক্ষুর মতো নয়। আল্লাহর পা আছে, সেই পা সৃষ্টির পায়ের মতো নয়। আল্লাহর জাত সত্তা আছে, সেই সত্তা কোন বস্তুর সত্তার মতো নয়, কিন্তু তার সত্তা এক উপমাহীন, উদাহরণহীন, তুলনাহীন তার সত্তা রয়েছে। তিনি সকল সৌন্দর্যের অধিকারী। যার আকারে নেই তার রূপ থাকে কোথায়, তার সৌন্দর্য থাকে কোথায়? কিয়ামতের দিন আমরা কি দেখতে চাই তাহলে? জান্নাতে সবচেয়ে বড় নেয়ামত হবে আল্লাহকে দেখা, আল্লাহর জাতকে দেখা। যদি তার কোনো আকারই না থাকে, আকারহীন জিনিস কি দেখা যায়? আকারহীন জিনিস দেখা যায়? অতএব নিরাকার হলো এটা আল্লাহর অস্তিত্ব অস্বীকার করার কথা, এটা হলো এক ধরনের নাস্তিকদের কথা, এটি কোনো মুসলিমের কথা হতে পারে না। একজন মুসলিম আল্লাহর আকার সুরত স্বীকার করবেন, তবে সেই সুরতকে, আকারকে সৃষ্টির কোনো আকারের সাথে তুলনা করবেন না, তার কোনো ধরন বর্ণনা করবেন না যে আল্লাহ এমন। আল্লাহ কেমন আপনি জানেন না, কিন্তু তিনি আছেন, তার সত্তা নিয়ে আছেন, তার চেহারা আছে, তার হাত আছে, তার চক্ষু আছে, তার এসব বিশেষণ আপনাকে মেনে নিতে হবে। প্রশ্নের দ্বিতীয় অংশ ছিল।
না নিরাকার?
আল্লাহ রব্বুল আলামিনের যেই গুণগুলি কোরআন হাদিসে বলা হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা মানি, সাহাবায়ে কেরাম আমরা মানতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আকীদাই নিয়েছেন। আর এই যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই যদি জিনিসগুলো, এইগুলি সত্যগত গুণ, এগুলি যদি থাকে তাহলে তিনি নিরাকার নন। যেমন আল্লাহর চেহারার কথা, চেহারাকে আরবিতে ওয়াজহুন বলা হয়, ওয়াজহুন মানে ফেস, মুখমণ্ডল। কোরআনে আছে না নেই? সূরা রহমান আপনারা তো অনেকেই পড়ে না, কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা, তোমার রবের চেহারা আছে না নেই? কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সবকিছুই ধ্বংসশীল ইল্লা একমাত্র আল্লাহর ওয়াজ। আল্লাহর ওয়াজ আছে বলে, ওয়াজ বলে তার জাতকে উদ্দেশ্য করা হয়েছে। এমন নয় যে আল্লাহর চেহারা নেই আর চেহারার কথা কোরআনে বলা হয়েছে, এমন কথা না। দুনিয়াতে কোনো জিনিস নেই আর বলা হচ্ছে এইরকম একমাত্র ঘোড়ার ডিম আমাদের বাংলা ভাষায় আছে। ঘোড়ার ডিম হয় না, কিন্তু তারপরে আমাদের বাঙালিরা কি বলে? ঘোড়ার ডিম বলে, ঠিক কিনা? আর বাকি মুরগির ডিম বললো আছে, ঠিক না? হাঁসের ডিম বললেও আছে।
আছে না? কচ্ছপের ডিম বললে আছে, ঠিক কিনা? তো আল্লাহ বলছেন ওয়াজ, আর আপনি বলছেন যে আল্লাহ তোমার ওয়াজ আসলে না, এটা ওই আমাদের ঘোড়া ডিমের মতোই, ঠিক না? যারা আল্লাহ চেহারা মানে না, আল্লাহর চেহারা আছে, আল্লাহর হাতের কথা সূরা মুলকের প্রথম আয়াত পড়ে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ইয়াদ মানে কি? ইয়াদ মানে হ্যান্ড, হাত নয়, হ্যাঁ। তারপরে হাত এক বচন, দ্বি বচন, বহু বচন, তিন রকম করে কোরআনে কারিম আছে। দুই হাতের কথা, দুই হাত মানে আবার কুদরতি হাত যদি হতো দুই কেন বলবে? দুই শক্তি বলা হয় কি? দেখেন বালিয়াদাহু মাবসুতাতান, কোরআনের একটি আয়াত আল্লাহ বলছেন বরং আল্লাহর দুই হাত উন্মুক্ত, উদার, খোলা। ইউনফিকু কাইফা ইয়াশা, তার ইচ্ছা মতো তিনি ব্যয় করেন, খরচ করেন, যাকে ইচ্ছা যা দেওয়ার তিনি দেন। ইয়াদাহু, দুই হাতের কথা, আল্লাহর হাত রয়েছে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের আইন, ওয়ালে তুসনা আলা আইনি, মুসা আলাইহিস সালাম যেন লালিত পালিত হয় আমার চোখের সামনে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আইন, আইন মানে কি? চোখ নয়? তারপরে বলে আল্লাহর চোখ নেই, অন্ধ, আল্লাহর চেহারা নেই, কিচ্ছু নেই, আল্লাহর হাত নেই, খোড়া, আল্লাহর পা নেই, হ্যাঁ, অক্ষম। আউযুবিল্লাহ। আপনাকে এই এখতিয়ার কে দিল যে আল্লাহ বলছেন আছে, আপনি বলছেন না? বলেন আল্লাহ আছে, আল্লাহ যা বলেছেন তা আছে। যখন ধরনের কথা আসবে কেমন, এটা জানি না, কারণ আল্লাহ বলেননি, রাসূলও বলেননি। আপনাকে যদি আপনার হাতের কথা বলে, তাহলে আপনার হাত আপনার জানা আছে, মানুষের হাত কেমন, যেমন দেখছেন মানুষের হাত, আল্লাহর হাত আল্লাহর জানি না, বলা হয়নি কেমন হাত রয়েছে, আল্লাহর হাত আল্লাহর মতো। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে, আচ্ছা বলেন তো বানরের হাত আছে, তো বানরের হাতটা কেমন? বলে মানুষের মতো। বানরের হাত বানরের মতো, মানুষের হাত মানুষের মতো, হ্যাঁ, ছাগলের পা ছাগলের মতো, হাতির পা হাতির মতো। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল যদি সৃষ্টির ক্ষেত্রে এত পার্থক্য হয়, তো মাখলুক আর খালেকে স্রষ্টার তুলনা কেন করবো মানুষের সাথে বা কোন সৃষ্টির সাথে? আল্লাহ পাকের চেহারা, হাত, এগুলি আল্লাহর মতো, যেমন আল্লাহ তার যেমন উপযোগী হয়, তেমন তার চেহারা, তেমন তার হাত, তেমন তার পা, কদমের কথা হাদিসে রয়েছে। সুতরাং যা আছে আমরা মানি, অস্বীকার করি না। যারা অস্বীকার করে তারা খাতরাই রয়েছে, রিস্কে রয়েছে। কাল কিয়ামতে আল্লাহ বলবেন আমার তো চেহারা নেই, তো সবচাইতে বড় নিয়ামত তো জান্নাতের চেহারা দেখা, তো তোকে তো চেহারা দেখা দেবো না রে, এই বিদাতি, তুই তো আমার চেহারাই মানিস নি, তুই তো আল্লাহকে দেখতে পাবি না। আল্লাহর দর্শন সবচেয়ে বড় নিয়ামত কিনা বলেন দেখি। এইটাই চিন্তা করেন আপনি, আল্লাহ যখন চেহারাই নেই তো কিয়ামতের দিন কি দেখবেন? ঘোড়ার ডিম দেখবেন? বলেন তো দেখি। রুয়াতুল্লাহ যাকে বলা হয়েছে মজিদ, জান্নাতে যাওয়ার পরে তোমাকে বোনাস দেব, ফাও দেব। লিল্লাযিনা আহসানুল হুসনা।
ওয়া জিয়াদা। আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন, রুয়াতুল্লাহর কথা সহি সহি হাদিসে রয়েছে, আর কোরআনে কারীমেও রয়েছে ইশারা ইঙ্গিতে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সহি আকীদা বুঝার তৌফিক দান করেন, মানারও তৌফিক দান করেন।
তাওহীদুল আসমা ওয়াস সিফাত আল্লাহ রাব্বুল আলামিনকে তার নামসমূহে, তার গুণাবলীতে, তার বৈশিষ্ট্যে একক সাব্যস্ত করা, জানা, মানা, বিশ্বাস করা এবং সেই জন্যই সেইভাবেই আমাদের বাস্তবায়ন করা। এবং আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নাম, গুণ, বৈশিষ্ট্য কোরআন সুন্নাহ সুসাব্যস্ত হয়েছে, যেভাবে হয়েছে ওইভাবেই সাব্যস্ত করা, এর কোনো বিকৃতি ঘটানো, এর কোনো সাদৃশ্য সাব্যস্ত করা বা এটাকে অস্বীকার করা বা এটাকে কোনো অর্থ বিলুপ্ত করা ছাড়াই এটা আমাদের মানতে হবে। আর যেগুলো কোরআন সুন্নাতে মহান রব্বুল আলামিনের নাম, গুণ, বৈশিষ্ট্যে অস্বীকার করা হয়েছে সেগুলোকে অস্বীকার করা, সেগুলি থেকে আল্লাহকে মুক্ত করা। আল্লাহ রাব্বুল আলামিনের নাম আর রহমান, এটা তার নাম, অতি দয়ালু, এটা তার গুণ। মহান রব্বুল আলামিনের বৈশিষ্ট্য, তিনি হাসেন, মহান রব্বুল আলামিন রাগান্বিত হন। মহান রব্বুল আলামিনের বৈশিষ্ট্যের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের হাতের কথা আল্লাহ বলেছেন, চেহারার কথা বলেছেন, তিনি শোনেন, তিনি দেখেন। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহ রাব্বুল আলামিনের সদৃশ কিছুই নেই এবং তিনি শোনেন এবং তিনি দেখেন। তাহলে মহান রব্বুল আলামিনের নামে গুণে বৈশিষ্ট্যে মহান রব্বুল আলামিন একক। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে প্রতিদিন শেষ রাতে অবতরণ করেন, এই অবতরণে তিনি তার এই বৈশিষ্ট্য একক, এখানে কারোর সঙ্গে তার সদৃশ চলবে না। মখলুকাতের মাঝে কত পার্থক্য আমরা দেখতে পাই। হাতির চলা আর পাখির চলাতে এক নয়, একটা পাখির ডাক আর মানুষের ডাক তো এক নয়। সৃষ্টির মাঝেই যদি এত পার্থক্য হয়, তাহলে স্রষ্টা খালেক এবং মাখলুকের মধ্যে যেটার পার্থক্য আমাদের জানা নেই। মহান রব্বুল আলামিনের তার মহান রব্বুল আলামিনের শান, তার মর্যাদা এবং তার মহিমার সাথে যেমন উপযুক্ত তেমনই আমাদের সাব্যস্ত করতে হবে। এখানে অস্বীকার করা যাবে না নাম গুণ বৈশিষ্ট্য, বা এখানে সদৃশ করা যাবে না, বা অর্থ বিলুপ্ত করা যাবে না, এবং এটাকে আমরা সাব্যস্ত করবো। একে বলে তাওহীদ আসমা ওয়াস সিফাত, তাওহীদুল উলুহিয়া।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে প্রসঙ্গ আকীদা, আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা, দ্বিতীয় পর্ব।
পূর্বেই বলেছিলাম যে আল্লাহ তাআলা সিফাত সম্পর্কে, আল্লাহ তাআলার গুণাবলী সম্পর্কে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো যে আল্লাহ তাআলার যে গুণ কোরআনে বা হাদিসে এসেছে, সহিহ হাদিসে, সেই গুণকে আমরা বিনা ব্যাখ্যায় বিশ্বাস করব, তার অপব্যাখ্যা করব না। যেমন হাত মানে কুদরত বলবো না, বা নিয়ামত বলবো না। হাত হাত, আল্লাহর হাত আছে, আছে জানি। ঠিক যে জিনিস নাই বলে উল্লেখ আছে সেটাকে নেই বলে বিশ্বাস করব। যেমন আল্লাহ তাআলার ঘুম নেই, তন্দ্রা নেই, এটা আমরা নেই বলে বিশ্বাস করব। সন্তান নেই, স্ত্রী নেই ইত্যাদি। আর যে জিনিস আছে কিংবা নেই বলে কোনো প্রমাণ নেই, সেই জিনিসের ক্ষেত্রে আমরা কিছুই বলতে পারবো না, বরং বলবো আল্লাহু আলাম। একথা অবশ্যই আমাদেরকে মানতে হবে। আর এই কথাও মানতে হবে যে আল্লাহ তাআলার চেহারা আছে, কিন্তু সে চেহারা কার মতো জানি না। আল্লাহ তাআলার আকার আছে, সেই আকার জান্নাতে দেখা যাবে, চেহারা দেখা যাবে, কিন্তু কার মতো জানি না। যেহেতু লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসির, তার মতো কোনো কিছুই নেই। আল্লাহ তাআলার দুই হাত আছে, যেমন তার জন্য উপযুক্ত, আর তার কোনো উপমা নেই। আল্লাহ তাআলা নিজের দুই হাত দিয়ে আদমকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। তার দুই হাত অতি দানশীল, তিনি যথেচ্ছা দান করে থাকেন। তিনি নিজের হাতে তাওরাত লিখেছেন। এসব কথাগুলো কিন্তু হাদিসে, কোরআনে উল্লেখিত হয়েছে। দুই হাতের কথা কোরআনে আছে এবং অন্যান্য কথা হাদিসে আছে। তার দুই হাতই ডান, তার দুই হাতই ডান হাত। তার করতল আছে, হাতের করতল আছে। আঙ্গুলের কথায় মুমিন বিশ্বাস স্থাপন করে, আঙ্গুলও আছে। আঙ্গুল কয়টা আছে? অনেকে যেমন সেদিনে বাসার বলছিল, আবুল বাসার কি বলে বাদশাহ, যে হাত যখন আছে, আঙ্গুল যখন আছে, তখন আঙ্গুল পাঁচটা থাকবে, তাই না? পাঁচটা থাকবে বললে কি হয়ে গেল? তাহলে মানুষের মতো হয়ে গেল। তাহলে আপনি আল্লাহকে মানুষের মতো মনে করলেন, অথচ এরকম মনে করা ঠিক না। আল্লাহর আঙ্গুল কেমন, হাত কেমন, আপনি কি জানেন? আল্লাহই ভালো জানেন। সুতরাং আপনি আন্দাজ করে পাঁচটা আঙ্গুল বলবেন, তা ঠিক হবে না। বরং এগুলোকে যে আপনি অঙ্গ প্রত্যঙ্গ ভাববেন, তাও ঠিক হবে না। এই হচ্ছে আকীদা। কোন রকম কল্পনা না করেই বিশ্বাস করতে হবে। কিন্তু হাদিসে যে আছে, এক ইহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া মুহাম্মদ, ইন্নাল্লাহা ইউমসিকু সামাওয়াতি আলা ইসবা ওয়াল আরদিনা আলা ইসবা ওয়াল জিবালা আলা ইসবা ওয়াশ শাজারা আলা ইসবা ওয়াল খালাইক আলা ইসবা সুম্মা ইয়াকুল আনাল মালিক ফাযাহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছেন, মুহাম্মদ, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে আসমানকে একটা আঙ্গুলে, পৃথিবীকে, পৃথিবী সমূহকে একটা আঙ্গুলে, পাহাড়গুলোকে একটা আঙ্গুলে, গাছগুলোকে একটা আঙ্গুলে, আর সৃষ্টিকে একটা আঙ্গুলে, কটা হলো? পাঁচটা। নিয়ে তখন বলবেন যে আনাল মালিক, আমি হচ্ছি বাদশাহ, দুনিয়ার বাদশারা কোথায়? তো এই কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং এই কথা সত্যায়ন করলেন। যদি এটা সত্য না হতো তাহলে নবী তো বলতেন যে না, তুমি এই কথা কেন বলছো, আল্লাহর আঙ্গুল নেই, তাই না? এখান থেকে পাঁচটা আঙ্গুলের উল্লেখ আছে, কিন্তু তার মানে আমরা এটা ধরে নিতে পারি না যে আল্লাহর আঙ্গুল পাঁচটাই, এর বেশি নেই, বা এরকম উল্লেখ যেহেতু আমাদের কাছে নেই, সেহেতু আমরা ধরে নিতে পারি না যে আল্লাহর আঙ্গুল পাঁচটাই। তার কারণ এখানে উল্লেখ নেই যে আল্লাহর পাঁচ আঙ্গুল আছে। পাঁচবার পাঁচটা আঙ্গুলের কথা আল্লাহ এখানে উল্লেখ করা হয়েছে, সেখানে আমরা বলতে পারি না যে আল্লাহর আঙ্গুল পাঁচটা না দশটা না তার বেশি আছে কিনা আমরা জানি না। কিন্তু পাঁচটার উল্লেখ যেহেতু নেই, সেহেতু আমরা এখান থেকে পাঁচ আঙ্গুলের কথা নিশ্চিন্তভাবে বলতে পারি না। যেমন এইসব আল্লাহ আমরা জানি, কথাও জানি যে আল্লাহ তাআলার পা আছে, তাই না? আল্লাহ তাআলার পা আছে, আর সেই পা আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে জাহান্নামে ভরে দেবেন। আল্লাহ তাআলার পায়ের রলা আছে, যে পায়ের রলা কাল কিয়ামতে আল্লাহ তাআলা উন্মোচন করবেন এবং মুমিনরা সিজদায় পড়ে যাবে। আল্লাহ তাআলার চোখের কথা আছে, আল্লাহ তাআলা শোনেন, আল্লাহ তাআলার হস্তমুষ্টি ইত্যাদি সবই এসব কথাগুলো আছে। তার মানে এই সব কথাগুলোকে ধরে যদি আমরা মনে করি বা কল্পনা করি আল্লাহর চেহারা আছে, তাহলে নাক, প্রশ্ন আসবে মনে, প্রশ্ন আসতে পারে। আঙ্গুল যখন আসতে আঙ্গুলের নখ, প্রশ্ন আসতে পারে। কিন্তু যেহেতু এর উল্লেখ নেই, সেহেতু আমরা হ্যাঁ অথবা না বলতে পারি না, মোটেই না। সুতরাং আমরা এইভাবে বিশ্বাস করব, যেভাবে এসেছে সেইভাবেই বিশ্বাস করব, সংখ্যা দিয়েও নির্দিষ্ট করব না। আর এই কথাও ভাববো না যে এইসব কথাগুলো যখন এসেছে তখন আল্লাহর দেহ আছে। আল্লাহর দেহ আছে বলা যাবে কি না? আল্লাহর আকার আছে, কিন্তু আল্লাহর দেহ আছে। দেহ বললে তো মুজাসসিমাদের আকীদা হয়ে গেল যে যখন এসব হাত পা আছে তখন আল্লাহর দেহ আছে। না, হাত পা থাকলেই আল্লাহর দেহ থাকা জরুরি নয়। কেমন আমরা জানি না। আল্লাহ তাআলা সে হাত পা সেগুলো কি দেহের মতো? আমাদের যেমন দেহের অঙ্গে রয়েছে, সেগুলো কি আল্লাহ কি এরকম? না, আল্লাহ তো বলছেন লাইসা কামিসলিহি শাই, তার মধ্যে তো কিছুই নেই। সুতরাং আমরা আল্লাহর দেহ আছে আন্দাজে বলতে পারি না। আল্লাহর জিসিমের কথা যেহেতু কোরআন হাদিসে আসেনি, তখন আমরা সেটা আন্দাজে লাগাতে পারি না। এই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আমরা কোরআন ও হাদিসে যেভাবে যে আকারের কি বলে যে আকারের কথা এসেছে বা যে গুণের কথা এসেছে, আমরা সেইভাবেই সেটা বিশ্বাস করব, আর তার বিশ্লেষণ করতে যাব না এবং তার অতিরিক্ত কল্পনা করব না। তাহলেই আমাদের আকীদা ঠিক থাকবে। জেনে